আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আল নাইম। তো যারা হচ্ছে আগে থেকে প্ল্যান করেছিলে যে এসএসসির পরে তোমরা চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করবে, তো হচ্ছে যেহেতু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের বিভিন্ন প্রতিষ্ঠান চয়েস এবং বিভিন্ন ডিপার্টমেন্ট চয়েসের জন্য কোনো ধরনের হচ্ছে পরীক্ষা হয় না, জাস্ট হচ্ছে এসএসসির জিপিএর ভিত্তিতে মূলত হচ্ছে প্রতিষ্ঠান চয়েস প্লাস ডিপার্টমেন্ট চয়েস দেওয়া যায়। তো সেক্ষেত্রে কয়েকটা ধাপে মূলত হচ্ছে রেজাল্ট দিয়ে থাকে। তো যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে হচ্ছে ওয়েটিংয়ে থাকবা, ওয়েটিং থাকার পূর্ব শর্ত হলো যদি তোমার হচ্ছে জিপিএ কম থাকে, অথবা হচ্ছে তুমি জিপিএ কম থাকার পরেও বিভিন্ন বিভাগীয় শহর বড় বড় পলিটেকনিকগুলোতে যদি তুমি অ্যাপ্লাই করে থাকো, সেক্ষেত্রে তোমার ম্যাথের রেজাল্ট কম থাকে, সেক্ষেত্রে তোমার ওয়েটিং থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেক্ষেত্রে তোমার করণীয় হচ্ছে একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে প্রতিষ্ঠানের তুলনায় হচ্ছে ডিপার্টমেন্টটা অনেক বড় ফ্যাক্ট, কারণ ডিপার্টমেন্টই মূলত তোমার আগামী দিনের কেরিয়ার। তো হচ্ছে তুমি যদি সেই সরকারি পলিটেকনিকে তোমার আশানুরূপ ফলাফল না আসে, তো সেক্ষেত্রে তুমি ভালো মানের কোনো বেসরকারি পলিটেকনিকে তুমি পড়তে পারো। এক্ষেত্রে তোমার হচ্ছে বিভিন্ন ক্রাইটেরিয়া দেখে পলিটেকনিকে তোমার হচ্ছে অ্যাডমিশন নিতে হবে। সেক্ষেত্রে হতে পারে যে পলিটেকনিকে জব প্লেসমেন্টের ডিপার্টমেন্ট, সুষ্ঠু ল্যাব ফ্যাসিলিটি এবং দক্ষ শিক্ষক মডেল এবং গ্রিন ক্যাম্পাস আছে কিনা, এগুলো দেখে তোমরা হচ্ছে পলিটেকনিকে অর্থাৎ বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারো। ধন্যবাদ সবাই।